সর্বশেষ আপডেট বিশ্ব আন্তর্জাতিক দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু ভয়ানক আন্তর্জাতিক সংবাদ, জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসরায়েলি হামলায় নিহত 15, লেবানিজ প্রেসিডেন্টের কড়া হুঁশিয়ারি। জানিয়ে দিচ্ছি সমুদ্র থেকে নিক্ষেপযোগ্য দুপাল্লার ক্রুশ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। গাজা খালি করার পরিকল্পনা ট্রাম্পের ক্ষুব্ধ হয়েছে ফিলিস্তিনিবাসীরা। অন্যদিকে হাজার হাজার ফিলিস্তিনি গাজার চেকপোস্টে অপেক্ষারত বলছেন জাতিসংঘ। সর্বশেষ জানিয়ে দিচ্ছি ঘরে ফেরা লেবানিজদের উপর ইসরায়েলি হামলা, নিহত 22 জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনি যদি যুদ্ধবিরতি সফল হতে দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার মূল্যবান মতামতটি নিশ্চিত করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ইসরায়েলি হামলায় নিহত 15 লেবানিজ প্রেসিডেন্টের কড়া হুঁশিয়ারি। লেবাননের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা নিয়ে কোনো আপোষ করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। দখলদার ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে নিজ নিজ বাড়িঘরে ফিরে আসা বাসিন্দাদের উপর গুলি চালানোর পর এ হুঁশিয়ারি দেন তিনি। প্রেসিডেন্ট আউন বলেন, লেবাননের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা নিয়ে কোনো আপোষ করা হবে না এবং আমি এই ইস্যুটি আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাব যাতে লেবাননের জনগণের অধিকার নিশ্চিত হয়। সম্প্রতি দক্ষিণ লেবাননে ৬০ দিনের অস্ত্রবিরতির মেয়াদ শেষ হয়েছে। এরপরও সীমান্ত বরাবর নিজ শহর ও গ্রামে ফিরে আসা লোকজনের উপর গুলি চালায় বর্বর ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ১৫ জন নিহত এবং ৮৩ জন আহত হয়েছেন। এ ঘটনায় সবাইকে শান্ত থাকতে এবং সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট আউন। তিনি বলেন, দক্ষিণ লেবাননের জনগণের সঙ্গে আমরা ন্যায়সঙ্গত বিজয় উদযাপন করেছি। লেবাননের সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে রয়েছে এবং আপনাদের নিরাপত্তা রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে ইসরায়েলের এই শান্তি প্রতিক্রিয়া লঙ্ঘনের প্রতিক্রিয়া জানিয়েছে লেবাননের সংসদ স্পিকার নাবিহ বেরি। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় এবং অস্ত্রবিরতি চুক্তি পর্যবেক্ষণকারী দেশগুলোকে অবশ্যই ইসরায়েলি বাহিনীকে লেবাননের ভূখণ্ড থেকে দ্রুত প্রত্যাহারের জন্য চাপ প্রয়োগ করতে হবে। সমুদ্র থেকে নিক্ষেপযোগ্য দুপাল্লার ক্রুশ ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। সমুদ্র থেকে নিক্ষেপযোগ্য একটি ক্রুশ ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালানোর কথা জানিয়েছে উত্তর Korea. Korean Central News Agency জানিয়েছে, গতকাল ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। বার্তা সংস্থা জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটির গড় গতি প্রায় ঘন্টায় ৭২০ কিলোমিটার। এটি ৭৫০০ সেকেন্ডে ১৫০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এটি ছোড়ার পর নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই পরীক্ষা প্রতিবেশী দেশগুলোর নিরাপত্তায় কোনো প্রভাব ফেলেনি। উত্তর কোরিয়া জানিয়েছে, এই অঞ্চলের ওঠানামা করা নিরাপত্তা পরিস্থিতির আলোকে সম্ভাব্য প্রতিপক্ষের বিরুদ্ধে কৌশলগত প্রতিরোধের কার্যকারিতা বাড়ানোর লক্ষ্যে জাতীয় প্রতিরক্ষামূলক সক্ষমতা বিকাশের পরিকল্পনার অংশ ছিল এই পরীক্ষা। কিম জং উন জোর দিয়ে বলেছেন, পিয়ংইয়ং যুদ্ধ প্রতিরোধের উপায় আরও উন্নত করা অব্যাহত রাখবে। শক্তিশালী সামরিক শান্তির ও শক্তির ভিত্তিতে স্থানীয় এবং দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতার লক্ষ্যায় গুরুত্বপূর্ণ মিশন ও দায়িত্বে প্রতি আমরা সবসময় দায়িত্বশীল গ্রহণ করব। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা খালি করার পরিকল্পনার কথা বলেছেন। তিনি গাজাবাসীদের মিশর এবং জর্ডান পাঠানোর ইচ্ছা প্রকাশ করেন। গত শনিবার প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, তিনি জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে এ বিষয় নিয়ে টেলিফোনে কথা বলেছেন। ট্রাম্প জর্ডানের বাদশাহ আবদুল্লাহকে বলেছেন, আমি চাই আপনি আরও বেশি দায়িত্ব নিন, কারণ আমি গাজার পুরো চিত্র দেখছি, এটি একেবারেই লণ্ডভণ্ড হয়ে গেছে। রোববার মিশরের প্রেসিডেন্টকেও একই ধরনের প্রস্তাব দেওয়ার পরিকল্পনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে এটা কি স্বল্প নাকি দীর্ঘ মেয়াদের জন্য, এমন প্রশ্নের প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এই পদক্ষেপ স্বল্প মেয়াদী কিংবা দীর্ঘমেয়াদীও হতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্টের এই প্রস্তাবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে হামাস। হামাস বলছে, এই উদ্যোগ বা প্রস্তাবখানা গাজার ফিলিস্তিনিদের জন্য ক্ষোভের কারণ হতে পারে, কারণ তারা এই ভূখণ্ডকে তাদের নিজেদের ভিটেমাটি হিসেবেই দেখেছে। নিষিদ্ধ সংগঠন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম বিবিসিকে বলছেন, 15 মাস ধরে গাজার ফিলিস্তিনিবাসী যুদ্ধ ও মৃত্যু ভয় উপেক্ষা করে সব কিছু সহ্য করেছেন, কিন্তু তারা তাদের নিজ ভূখণ্ড ছেড়ে যায়নি। এখন তারা এই ধরনের প্রস্তাব বা সমাধান গ্রহণ করবে না, এমনকি সেটি যদি পুনর্গঠনের নামে ভালো উদ্দেশ্য হয় তাও নয়। তিনি আরও বলেছেন, গাজাবাসী যেমন আগেও যেমন তাদের বাস্তুচ্যুত করার সব ষড়যন্ত্র ব্যর্থ করেছে, এখনও এমন কোনো উদ্যোগ নেওয়া হলে তা ব্যর্থ করে দেবে। হাজার হাজার ফিলিস্তিনি গাজার চেকপোস্টে অপেক্ষারত রয়েছেন বলছে জাতিসংঘ। জাতিসংঘের মানবিক সংস্থা OICS জানিয়েছে, গাজার নেটজারিম করিডোর চেকপোস্টে হাজার হাজার ফিলিস্তিনি জড়ো হয়েছেন, যারা নিজ বাড়িতে ফিরতে বা স্বজনদের সঙ্গে পুনরায় মিলিত হতে চান। নেটজারিম করিডোর গাজার উত্তর ও দক্ষিণ অংশের সহযোগীরা প্রধান চেকপোস্টে রয়েছে। ইসরায়েলি বাহিনী এটি কঠোরভাবে নিয়ন্ত্রণ করছেন এবং এটি ব্যবহার করেই ইসরায়েল উত্তর ও দক্ষিণ গাজার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পূর্ববর্তী টুইটার দেওয়া এক পোস্টে OCHA জানায়, ত্রাণ সংস্থা ও স্থানীয় দাতব্য সংস্থাগুলো একই বিপুল সংখ্যক মানুষের জন্য খাদ্য ও চিকিৎসা সহায়তা প্রদান করেছে, তবে বিশাল সংখ্যক মানুষের জন্য তা পর্যাপ্ত নয়। শনিবার থেকে ফিলিস্তিনিরা গাজায় উত্তর অংশ ও বাকি অংশের মাঝে থাকা নেটিজিমদের করিডোর একত্রিত হয়েছেন। ইসরায়েল গত রবিবার তাদের পারাপারের অনুমতি দেওয়ার কথা থাকলেও এক নারী ইসরায়েলি বন্দির মুক্তি নিয়ে বিতর্কের কারণে এই প্রতিক্রিয়া আটকে দেয়। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিত করেছেন, সোমবার সকালে ফিলিস্তিনিদের নেটজারিম করিডোর দিয়ে পার হতে দেওয়া হবে।